এই শাবাব রাব্বু, আর ঘুম ভাঙে না তোমার নাকি? কি শুরু করলা তুমি ফাইজলামি? এ মা কি তোমার লগে শুইছে আজকা? এ মা,
তোমার আপু তো দৌড় ফেলছে।
কে কে ধরে ফেলছে? তোমার মা?
না, আব্বু।
তোমার আব্বু?
হ্যাঁ।
কি করছে?
দৌড়ে ফেলছে।
ধরে ফেলছিল তোমারে?
হ্যাঁ।
আর তুমি কি আজকে ছেলের সাথে ঘুমাইছ?
না।
কোন জায়গায় ঘুমাইছ?
আমি ব্লেডির সাথে ঘুমাইছি।
হ্যাঁ, কার সাথে?
ব্লেডির সাথে।
তো ব্লেডের সাথে যদি ঘুমাও তাহলে তুমি তোমার আব্বুর কাছে আইছো কেমনে? সকালবেলা ওই কেমনে আইছো? আজকে সাবিহার পার্লারে নিয়ে যাব, কারণ অনেক দিন ধরে যাওয়া হইতেছে না। সাবিহার চুল কাটতেই বাসকা না। সাবিহা চুল কি হইছা? আমার মেয়ের নাকি চুল অনেক ডিস্টার্ব করতেছে। আজকে কইতেছে সকালে উঠে ওই আম্মু আমার চুল অনেক ডিস্টার্ব করতেছে, চুল বড় হয়ে গেছে, পার্লারে নিয়ে যাইতেইব। কয়েকদিন আগে পার্লারে নিয়ে গেছিলাম, চুলগুলা কেটে আনছি। আর সাবিহার চুল সবসময় পার্লারে কাটি, এই কারণে আজকে একটু বড় হয়ে গেছে যেহেতু সামনে নাকি ডিস্টার্ব করতেছে। এই যে সামনে চোখের সামনে এসে পড়ে চুলটি, হ্যাঁ চোখের সামনে এসে পড়ে। এখন আজকে নিয়ে যাবো একটু পরে। আর সকালবেলায় ঘুম থেকে ওইটা কি যে তাড়াহুড়া লাগছে। এই মাত্র আমি ছাদের তাইছি, ছাদের গাছটির মধ্যে লাউ গাছটি একদম সুন্দর হইছে, পানি টানি দিয়ে আইছি। এখন সাবাবের আব্বু তুমি একটা কাজ করো তো, তুমি আমার একটু বললা তো, তুমি কি গরুর মাংস দিয়ে খিচুড়ি খাইবা? আজকে কিন্তু কি বার? বৃহস্পতিবার না?
শুক্রবার।
শুক্রবার। আমি কাজের চাপে আমার মনেই নাই। এরপর আমি চিন্তা, আমি তো জানি শুক্রবারে খিচুড়ি খাই, কিন্তু আজকে তারপরেও কইতেছি যে খিচুড়ি রান্না করমু। আজকে মনে হয় বৃহস্পতিবার। যাক শুক্রবার হলে তো আরও সেই হইছে। কারণ হয়েছে কি, এই যে হাবু ভাইয়েরা রাত্রেবেলা কতগুলা কাপড় জানেন নি ধুইয়া বারান্দায় দিয়া দিছে, আর এত সুন্দর বাতাস, বাতাস একবারে শুকাইয়া রইছে। এই যে পুরা এক বালতি কাপড় দিয়া থুইছে বারান্দার মধ্যে, বাতাসের লাগে থাইডা আর মেলা যায় না। আর উনি এই এখন বলো তাড়াতাড়ি বলো, আমি পোলাওর চাল টাল সব ভিজাই থুয়েছি, মুসুরির ডাল আর মুগ ডাল দিব, আর কোনো ডালই দিব না। তোমার লাগে দেওয়া লাগে খাসারির ডাল খোসারির ডাল ইত্যাদি দিতাম না আমি, ঠিক আছে? খালি মুসুরির ডাল আর মুগ ডাল দিয়া বড় ভুত্তা মারা একটা ফুলকপি লইছি, ফুলকপি দিমু বেশি করে। আর আলু ভুত্তা মারা ভুত্তা মারা কয়েকটা আলু লইছি, এই আলুটি দিয়ে একদম লেটকা চাটকা একটা খিচুড়ি, ঝাল ঝাল বাটা মরিচ আর বাটা হলুদ দিয়ে একদম ঝাল ঝাল করে একটা খিচুড়ি হইবে। এখন কি তুমি গরুর মাংস খাইবা না মুরগির মাংস খাইবা? তাড়াতাড়ি বলো।
আরে ওদের জন্য ফার্মের মুরগি নিয়ে এসো।
ফার্মের মুরগি? তাহলে ফার্মের মুরগি গিয়ে আনতেই হইবে এখন, যাও তাড়াতাড়ি নিয়ে যাবো তাহলে যাও। আমি চাইছিলাম গরুর মাংস দিয়ে রান্না করে তো তাড়াহুড়া করে ফ্রিজে একটু ভিজায় রাখলেই হয়ে যেত। তাহলে তুমি তাহলে একটু ফার্মের মুরগি ডাইটা দাও ভাই, যাও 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 তাড়াতাড়ি যাও। এই যে আমার চাচাও কিন্তু উঠে গেছে, এই যে এই যে এই যে এই যে এই যে ওটার চাচা বইয়া বইয়া খাইতেছে।
চাচারে পাঠাও, চাচা যান।
তুমি আরে ইলার তো ফার্মের মুরগি ছাড়া কোনো পছন্দ নাই। ডিমওয়ালা মুরগিটা রান্না করছি, একটু যদি খাইতো, একটু ঝোলও খায় নাই, যে বেড়া মুরগি ছাড়া ভাত খায় না, একটু ঝোলও খাইছে না, এই ডিমওয়ালা মুরগি খায় না কেন জানি আল্লাহই জানে।
চাচা মুরগিটা কিন্তু আমাকে নিয়ে আসুন।
কয়টি বলে মজা না, শক্ত, মাংস কম।
ইয়ে করেন,
উঠছে উঠছে।
খালি ফার্মের মুরগি খাইতে পাগল, ফার্মের মুরগি ছাড়া কিচ্ছু বোঝে না।
চাচা বাবারে পাঠিয়ে দাও।
আচ্ছা তাহলে তোমার টাকা দিয়ে দিয়ে তুমি ফার্মের মুরগি নিয়ে আসো, যাও। একেবারে এক হাঁড়ি ফার্মের মুরগি রান্না করবো আলু দিয়া, আর হইছে পাতলা খিচুড়ি। আর কালকে রাত্রে কি করছি, এতগুলা জলপাইয়ের আচার করে রাখছি, এই আচার দিয়া গরম গরম আচার দিয়া, ওই যে আরেকজন উঠটা যাইতেছে গা,
শোনো শোনো, ইয়ে আছে না, মুরগিটারে বলবা যে পাখার ধরে আমার পেটটা দেখান, পেটটা যদি সাদা দেখো, ময়লা ছাড়া, দাগ ছাড়া, লাল মাল দাগ ছাড়া দেখো, তাহলে আনবে।
তাইলে আনবা পরিষ্কার মুরগি, আনবা পরিষ্কার মুরগি, যাও
আবু এটা লাগানো যায় না।
যাও। আরে উনি এই যে ফাইবার দিয়ে শুইছে যে শুইছে, এখন শীত নামছে তো
আবু এটা লাগানো যায় না।
আরে আমি তো আমার মারে এই বিছনাতে নিয়ে এসেছিলাম।
রাখো, বিরক্ত হইতেছে। ও এই কারণে আমি চাদর থেকে আসা দেখি যে মায় নাই বিছনায়, সাইবা ঘুমাইতেছে, সাবাব এই মাত্র উঠলো। সাবাবের চুলটি দেখেন কত সুন্দর হয়েছে, এই যে। আর সাবাব যাও মুরগিটা নিয়ে আব্বা যাও। আমি তাহলে সব কিছু রেডি করে রাখছি, পোলাওর চাল দিয়ে রান্না করবো, ঠিক আছে?
যাও যাও রান্না করো।
একদম লেটকে চেটকে একটা খিচুড়ি হইব সেই হইব। আর মুরগির ফার্ম, মুরগির পা দিয়ে একদম ঘুরাইয়া ঘুরাইয়া চারটে চারটে খাবো, ঠিক আছে? চারটে চারটে খাবো। তাহলে আমি খিচুড়িটা বসাই দিই আপু ভাইয়েরা। এই যে আপু ভাইয়েরা এদিকে কি করছে জানেন নি, টমেটো কাইটা নিছি, পেঁয়াজ কুচি করে আছে বক্সে নামাই নিব, আর একটু হলুদ আর মরিচ বাটাটা নামাই নিছি। এটার মধ্যে দুইটা দুই সাইডে হলুদ বাটা আর মরিচ বাটা কমে গেছে, এই কারণে আজকে রান্নার পরে আবার হলুদ আর মরিচ সব বাইটটা বক্সে রাখবো, দুইটা একসাথে দুই সাইডে রেখে দিছি। আর এই জায়গায় আছে পোলাওর চাল, এই যে ভিজায় রাখছি, পোলাওর চাল ভিজায় রাখছি, এখনও আমি রেডি পুরোপুরি হই নাই, আচ্ছা রেডি করে নেই। পোলাওর চালটা ভিজায় রাখছি। আর এই জায়গায় আছে ফুলকপি আর আলু, এই যে আলু নিচে নিচে কিন্তু অর্ধেক আলু, ঠিক আছে, একদম নিচে ফুলকপিটা ভিজায় রাখছি, যেহেতু এখন মেডিসিনের যোগ, এই কারণে ফুলকপিটা একটু ভিজায় রাখলাম ভালো করে। আপনারা আবার ভুল বুঝবেন না যে এত ফুলকপি কেন, এই যে আলু দিছি অনেকগুলা, ঠিক আছে, আলু আর ফুলকপি বেশি করে দিয়ে লেটকা চাটকা একটা খিচুড়ি হইব। এই যে মুসুরের ডাল, মুগ ডালটা বাজিয়ে নিব। আর এই যে এত বড় হাঁড়িটার মধ্যে এক হাঁড়ি খিচুড়ি রান্না করবো। স্বভাব যেতেছে মুরগি আনতে। এই জায়গায় কতগুলা ধনিয়া পাতা আছে, আমি একদম বাইচ্ছা রাখছি রাত্রেবেলা, এইটি একদম কুচি কুচি করে খিচুড়ির ভিতরে দিয়ে দিব, ঠিক আছে আপু ভাইয়েরা? আমি সব কিছু রেডি করে রান্নাটা করে নেই। এই যে আপু ভাইয়েরা আমার খিচুড়ি রান্না শেষ, খিচুড়ি রান্না করে ফেললাম। এই যে ফুলকপি দিচ্ছি, মুগ ডাল, মসুরের ডাল, পোলাওর চাল, ঠিক আছে আপু ভাইয়েরা? এই যে দেখেন একদম গাঢ় গাঢ় হয়ে গেছে খিচুড়িটা। আলু দিছি অনেকগুলা, আলুগুলা চাটকাই নেই এখনো। এটা বাগার দিব এখন, শুধু বাগারটা দিয়ে দিব। খিচুড়ি রান্না একদম। টমেটো দিয়ে দিচ্ছি, কুচি কুচি করে কতগুলো টমেটো দিচ্ছি। একদম পোলাওর চালের খিচুড়ি না, সেই সুন্দর একটা ঘ্রাণ বাড়ছে। এখন একটু ডাইকা রাখি। এখন আমি বাগারটা দিয়ে দিব এই চুলায়। আর এই চুলায় এসে মুরগির মাংস বসাই দিচ্ছি, কষাই নিলাম অনেকক্ষণ ধরে, একদম বাটা মশলা দিয়ে বসাইছি। সব বাটা মশলা, আদা রসুন মরিচ হলুদ সব বাটা মশলা, ধনিয়া সব বাইটা দিয়া বসাই দিচ্ছি। এখন কষানো শেষ। এখন গরম জলও নিয়ে আসছি, গরম জলটা দিয়ে দিব। যেহেতু খিচুড়ি দিয়ে খাইবো, একটু ঝোল ঝোল করে রাখবো। আর আমি এদিক দিয়ে খিচুড়িটা নামাইয়া বাগারটা দিয়ে নিই খিচুড়িতে। এই যে আপু ভাইয়েরা, আমার মুরগির মাংস রান্না শেষ। এই যে আলু দিয়ে ঝোল ঝোল করে রান্নাটা করলাম, যেহেতু খিচুড়ি দিয়ে খাবো এই কারণে এরকম করে রান্নাটা করলাম। আর এই কালো কালোটা দেখতেছেন, এটা হচ্ছে গোলমরিচ, ঠিক আছে? আস্তে আস্তে কয়েকটা গোলমরিচ দিয়ে দিচ্ছি, যে গ্রানটা আমার কাছে অনেক ভালো লাগে, এই কারণে দিয়ে দিলাম। আর এই যে মুরগিটা রান্না করা শেষ হয়ে গেছে। এখন এটা ঝোল বা মাংস আলু দিয়া যে পাতলা খিচুড়ি কত মজা হইব, ঠিক আছে আপু ভাইয়ারা? আর পাতলা খিচুড়ি আজকে না একটু ঘন ঘনই করে ফেলছি, এই কারণে এরকম ঝোল ঝোলই রাখবো, ঠিক আছে? ঠিক আছে, অনেকক্ষণ লাগাই সিদ্ধ করছি, এখন নামায় নিয়ে ওদের খাইতে দিই গরম গরম খিচুড়ি। এই যে আপু ভাইয়ারা, খিচুড়ি রান্না করে নিয়ে আইছি গো এক হাঁড়ি। এই যে একদম বাগার টাগার দিয়া লয়ে আইছি, দেখেন গাঢ় গাঢ় হয়ে গেছে গা খিচুড়ি, পোলাওর চালের খিচুড়ি এত সুন্দর ঘ্রাণ বাড়িছে। আর এই যে মুরগির মাংস রান্না করে নিয়ে আইছি, একদম তেল বেশি পড়ে গেছে আজকে, দেখছো? এ সাবিহারে দিয়ে দাও। আর এই যে গরম গরম আচার, জলপাইয়ের আচার দিছি গরম গরম।
এটা আমার চামচ।
এখন জলপাইয়ের আচার দিয়ে খিচুড়ি খাবো সবাই, ঠিক আছে? দিয়ে দাও সাবিহারে, তোমার দিয়ে দিই। সেই সুন্দর একটা ঘ্রাণ বাড়ছে আপু ভাইয়ারা। পোলাওর চালের খিচুড়ি তো খাইলে এমনি ভাল লাগে, তারপর আবার সবজি খিচুড়ি।
না না, সাইবারটা খাইছে আপু, ওটা তো সাইবারটা খাইছে, আমি আড্ডি খাইছি।
সাইবা বসে যাও, ভালো করছো। জলপাইয়ের আচার খাইবা?
দিছি।
টক মিষ্টি আচার করছি আপু ভাইয়ারা, এই আচারটা করছি রাত্রে বেলা, ঠিক আছে? একদম খিচুড়ি দিয়ে মাইখা মুখা খাবো। আমার পছন্দের খিচুড়ি হইছে পোলাওর চাল, মুগ ডাল, মুসুরি ডালের খিচুড়ি, ঠিক আছে?
গরম গরম খিচুড়ি দিয়ে গরম গরম আচার আর মুরগির মাংস দিয়ে খাও। শাবাবের পছন্দ হচ্ছে ফার্মের মুরগি। শাবাবের পছন্দের জিনিসই রান্না করতে হয় সবার, কারণ সবাই খাক বা না খাক, সবাই খাক বা না খাক, শাবাবে খাইতে হইব, কারণ শাবাবে অন্য মুরগি খায় না। আমার মুরগির পা ছাড়া আমার আর কিচ্ছু ভালো লাগে না, ঠিক আছে? এই যে, এই নাও, তুমি নাও, একটু খাও।
খাবো আমি, আমি নিতেছি, দাঁড়াও, একটু ফ্যানটা সেরে নি।
গরম বেশি, ফ্যান ছাড়লে আওয়াজটা বেশি ভালো বোঝা যায় না। এই যে এত বড় একটা আলু লইছি আর মুরগি পা লইছি আর এই ঝোলটা লইছি। নাও, এখন আমার খাওয়া, আমার আর আমার ছেলের খাওয়া স্টার্ট হয়ে যাবে না। খিচুড়িটা আজকে একটু গাঢ় গাঢ় হয়ে গেছে, এই যে দেখছেন, টমেটো দিচ্ছি, সব কিছু দিয়ে করছি তো। কথা বলার সময় নাই আপু ভাইয়েরা, খিদে লেগে গেছে বেশি। আজকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবারে চিন্তা ভাবনা করতেছি এই শীতে মনে করেন যে শুধু খিচুড়ি খাবো। সাবিহা,
খাও, খাও, খাও।
সেই মজা হয়েছে, সেই মজা। অনেক গরম, ধরা যায় না। শাবাবের আব্বু আবার কি ডিস্টার্ব করে জানেননি?
ওইটা শিলা দিবা?
মুরগি খায় না,
শিলা দাও, শিলা দাও।
হুম।
ফার্মের মুরগি খাইতেছে না গো আপু ভাইয়েরা, কি করবো কন? জোরে বলে একটু, একটু জোরে বলে একটু পিওর রান্না, একটু এমন করো না তো, একটু জোর দেই,
এই, না
একটু দিয়ে দেই, ক্যামেরার সামনে দিয়ে লাই জোর মোর করে, আর নাইলে দেওয়া যেত না।
কেন শীত লাগতেছে?
শীত লাগতেছে, একটু গরম তো বেশি মা, খিচুড়িটা খাইতে হইব না, খিদে লাগছে না।
না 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 না,
কি ঠান্ডা হয়ে গেছে?
ঠান্ডা হয়ে গেছে। এই তো নাও, এই যে ছেড়ে দিচ্ছি, নাও, খাও খাও খাও।
তাড়াহুড়া করে রান্না করে নিয়ে এসেছি,
তো ফ্যান বন্ধ করে দিয়ে দাও।
উঠানের সময় আবার ধনিয়া পাতাও দিছি। সেই স্বাদ, পা দিয়ে খিচুড়ি খাওয়া। খিচুড়ির ঝোলটা আর মুরগির ঝোল একসাথে এমনি লাইরা লাইরা, সেই মজা। আজকে যে কতগুলা খাই তার কোনো ঠিক নাই। দেখেন এক হাঁড়ি রান্না করে নিয়েছি, আর এই জায়গায় আছে আস্ত একটা মুরগি, আলু দিয়ে ঝোল করছি। সাবাবের আব্বু আজকে কোনো কথা কইতো না, খালি শব্দ শুনবে, গোর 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 শব্দ, খিচুড়ি খালি।
সেই মজা হয়েছে। মজা হয়েছে বা? হ্যাঁ, মজা হয়েছে বলে। সাবিহা কেমন হয়েছে? মজা হয়েছে? হ্যাঁ, উমা গো, সাবিহার জন্য খিচুড়িটা অনেক সুন্দর হয়েছে। আজকে কাঁচা মরিচের ঝাল দিচ্ছি খিচুড়ির মধ্যে,
আমার
সেই মজা হয়েছে আপু ভাইরা। তাইলে আস্তে ধীরে খাই, যেহেতু
কি আব্বু?
আমার তুমি খাই
এমনি পা দিয়া লাইরা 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 লাইরা
কি?
আমার তুমি গোস্ত খাচ্ছ?
হুম।
এটা চিকেন।
এমনি খাবো, গরমে লেগে খাইতে পারতেছি না।
যায় না।
হুম,
মাংস নিয়ে নেই, এত গরম ধরা যেতেছে না।
একটু আচার খাও।
সেই মজা হয়েছে আপু ভাইয়েরা, খাইতে থাকি। আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।